আসসালামু আলাইকুম বন্ধুরা, Noor kitchen with tips পক্ষ থেকে আজকে আমি একটা নতুন মিষ্টির আইটেম নিয়ে চলে এসেছি। আমি আজকের তাল দিয়ে, তালের পাল্প দিয়ে আমি আজকের পান্তুয়া বানিয়ে দেখাবো। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে যেরকম ঠিক ছানা কাটিয়ে রাখে, আমি ঠিক সুজিটা ভিজিয়ে একটু জলটা ভালো করে ঝরিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, সেটা আমি নিয়ে নিচ্ছি। আর গুঁড়ো দুধ, এখানে গুঁড়ো দুধের করতে বন্ধুরা, গুঁড়ো দুধটা আমি হ্যাঁ প্রায় একশোর বেশি হবে, আমি গুঁড়ো দুধটা নিয়ে নিয়েছি। আমি গুঁড়ো দুধে একটু প্রথমে ঘি দিয়ে ঘিটা দিয়ে দেবো। আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। আমি ঘিটা দিয়ে ভালো করে প্রথম মাখিয়ে নেব। আর এতে আমি চার চামচ মতো ময়দা দিয়ে দেব। আমি এটায় কোনো জল টল কিছু দেবো না। আমি ডিম, একটা ডিম দিয়ে আর আমি তালের পাল্প দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেব। আমি ময়দাটা ময়দা আর দুধটা ভালো করে, আর এখানে আবার এলাচ, এই এলাচের দানাটাও নিয়ে নিয়েছি, এলাচের দানা আর একটু একটু লবণ, হালকা একটু লবণ দিয়ে, আর আমি চিনি, চিনি এটা ডাস্ট করা চিনি গুঁড়ো, একদম ডাস্ট করা চিনি ওই দেড় চামচ মতো নিয়েছি। ডাস্ট ডাস্ট করা চিনিটা আর দুধ আর ময়দা ভালো করে আমি ঘিয়ের সঙ্গে ময়ান দিয়ে নেব। ভালো করে ময়ান দিয়ে তারপরে আমি তাল আর এ দিয়ে বন্ধুরা আমি এতে সুজিটাও ভালো করে মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ, এইবার আমি এই তালের পাল্পটা দিয়ে দেব। এই দু চামচ মতো দিলাম, দু চামচ তালের পাল্প দিলাম। হ্যাঁ, দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে আমি বন্ধুরা একটু বেকিং সোডা নিয়ে নেব। হুম, বেকিং সোডা নিয়ে নেব। আপনারা ওই হাফ চামচ মতো বেকিং সোডা নিয়েছি, আপনারা চাইলে বেকিং পাউডারটাও নিতে পারেন। হ্যাঁ, এটা খুব শক্ত করা যাবে না। হ্যাঁ, এইভাবে একদম এরকম হাতে লেগে যাবে, এই রকম ডো তৈরি করতে হবে। এই ডোটা ভালো করে আমি মথে নেব, নিয়ে একটা মণ্ড ডোর মণ্ড তৈরি করে অল্প অল্প করে কেটে, ছোট ছোট করে কেটে আমি মিষ্টির আকারে গড়ে নেব।
বন্ধুরা, এই মণ্ডটা আমার এরকমই হয়েছে। এবার আমি এটা একটু এক চামচ মতো, হালকা করে এক চামচ মতো গোলাপ জল দিয়ে দিলাম এতে। হ্যাঁ, এটা যেন গোলাপ জামুনের মতো সেন্ট বার হয়, তাই আমি একটু হালকা করে অল্প করে গোলাপ জামুন সেন্ট হওয়ার জন্য গোলাপ জল দিয়ে দিলাম। দিয়ে আমি এটা রেস্টে রেখে দেব। এটা ওই পনেরো কুড়ি মিনিটের মতো আমি রেস্টে রাখবো, তারপরে আমি কেটে নেব ছোটো ছোটো করে। বাবা, হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আবার ফিরে এলাম। এটা আমার রেস্টে দেওয়া ছিল দশ মিনিট। আমি এইভাবে গোল গোল করে নেব সব। পান্তুয়া শেপ করে নেব আমি এইভাবে, একদম গোল গোল পান্তুয়া শেপ করে নেব।
সোলার আন্টি।
এভাবে আমি পান্তুয়া শেপ করে নেব। বন্ধুরা, আমার আমি গোল গোল করে নিয়েছি একটু, এটা মিষ্টি শেপ দিয়ে নিয়ে এসছি। এবার আমি এক এক করে তেলে ছাড়বো। আমি তেল এখানে গরম করতে দিয়েছি। তেলটা আমার খুব হাই হিটে ছাড়া যাবে না, এটা অল্প হিটে ছাড়তে হবে। আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। আর এদিকে বন্ধুরা আমি মিষ্টির রসটাও বসিয়ে দিয়েছি। এটা আমি প্রায় এক লিটার মতো, আমি অনেকটা করব তাই এক লিটার মতো জল দিয়েছি আর পাঁচশো চিনি দিয়েছি। পাঁচশো চিনি এক লিটার জল দিয়ে আমি এটা ফুটতে দিয়েছি। এটা ফুটছে টকবক করে। এটা আমি এবার লো ফ্লেমে দিয়ে আর ওইদিকে মিষ্টিটা ভেজে নেব। এদিকে একে একে দিয়ে আমি সমস্ত মিষ্টি ভেজে নেব। বন্ধুরা, আমার মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে দেখুন, একদম ফুলে ফুলে কত সুন্দর কালার এসছে। আমি এবার এগুলো সব তুলে নেব। এগুলো হালকা ঠান্ডা করে আমি মিষ্টির রসে ভিজিয়ে দেব। এই আমার মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, এগুলো আরও ফুলে ডাবল হবে মিষ্টির রসে দিলে। হ্যাঁ, আমি আবার যে কটা আছে একে একে ছেড়ে দেব। বন্ধুরা, আমি মিষ্টিগুলো এতে ঢেলে দিলাম। জল টকবক করে মিষ্টির রসটা ফুটছিল, আমি এতে ঢেলে দিয়েছি। দিয়ে এবার আমি পনেরো মিনিট মতো ফুল ফুটতে দেবো। এতে ভালো করে পনেরো মিনিট ফুটতে দেবো। হাই ফ্লেমে পনেরো মিনিট ফুটুক, আমি তারপরে আপনাদের পরে দেখাচ্ছি। বন্ধুরা, আমার মিষ্টিগুলো কত সুন্দর ফুলে ডাবল হয়েছে দেখুন। মিষ্টিগুলো পনেরো মিনিট পরে ফিরে এসে আমি বন্ধ করে দিয়েছি। এবার আমার মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, একবার পুরো দোকানের মতো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, কত সুন্দর ফুলে বড় বড় হয়েছে। হ্যাঁ, দোকানের মিষ্টি কোনো চেয়ে কোনো মতে কম না। হ্যাঁ, আমি এগুলো এবার পাঁচ মিনিটের জন্য এরকম রেস্টে রাখবো, তারপরে আমি সার্ভ করব। বন্ধুরা, এবার আমি মিষ্টিগুলো একে একে তুলে বাটিতে সার্ভ করব। আপনারা আপনারা দেখুন মিষ্টিটা কত সুন্দর নরম হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে। হ্যাঁ, এই মিষ্টিটা যে খাবে সে সে কোনো দিন বুঝতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা হয়েছে এবং তাল দিয়ে তৈরি করা হয়েছে। এটা আমি কিন্তু তাল দিয়ে তৈরি করেছি। হ্যাঁ, তালের এটা তালের পান্তুয়া হয়েছে। হ্যাঁ, আপনারা একবার এইভাবে করে, এত নরম হয়ে গেছে, এত সফট হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা তাল দিয়ে বানানো। কিন্তু আপনারা একবার তাল দিয়ে এরকম বানিয়ে খেয়ে দেখবেন। যেহেতু তালের সিজনে সব রকম তালের সব রকম আইটেম হয়, কিন্তু তালের মিষ্টিটা জানি না কে এইভাবে কোনো দিন বানিয়েছে কি না। হ্যাঁ, তাই আপনাদেরকে আমি, আমার ইচ্ছা হলো যে একবার তাল দিয়ে মিষ্টিটা বানাই, তাই আমি এই তাল দিয়েই বানালাম। আপনারাও এরকম একবার তাল দিয়ে বানিয়ে দেখবেন। এই মিষ্টিটা এত সুন্দর সফট, এত নরম হয়েছে, আপনারা করে না খেলে বুঝতে পারবেন না। একবার করে খেয়ে দেখবেন যে হ্যাঁ, একটা নতুন আইটেমের জিনিস আমরা খাচ্ছি, এরকমই মনে হবে। আপনারা এরকম একবার বানিয়ে দেখবেন। আমার মিষ্টিটা কত সুন্দর দেখাচ্ছে, আপনারা দেখুন। মিষ্টিটা খুব নরম হয়েছে।
বন্ধুরা, এটা আমি একটা আপনাদের কেটে দেখাচ্ছি, এটা কত সুন্দর, এটা নরম হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কত নরম সফট হয়েছে। হ্যাঁ, এটা কতটা সফট হয়েছে। আরও যদি এক ঘন্টা মতো রাখা যায় তাহলে আরও সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। এটা আপনারা একবার দেখুন কত সুন্দরের কনসিস্টেন্সিটা হয়েছে, এটা সুন্দর বেশ নরম সফট হয়েছে। তুলে এত নরম তুলতুলে মিষ্টি আপনারা যদি বাড়িতে করে খান বুঝতে পারবেন এর টেস্ট কত সুন্দর হয়েছে। হ্যাঁ, আমার এই তালের তালের পান্তুয়াটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এটা নিত্য নতুন পান্তুয়া আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন এটা কত সুন্দর খেতে লাগে। আমার এই নতুন রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।